হ্যালো ভাই ব্রাদার কি অবস্থা সবার আই হোপ সকলেই অনেক বেশি ভালো আছো আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি আমার চ্যানেলের নাম এবং লোগো চেঞ্জ করে ফেলেছি তো আগে দেখা যাচ্ছিলো যে আমার চ্যানেলের নামটা শো করছিল না যদি সার্চ দিতাম তো আমার চ্যানেল আসতে ছিল না তো এখন আশা করি আসবে আর সার্চ করলে তো এখন আমি আমার চ্যানেলের নাম দিয়েছি ইয়োর আহাত ভাই আর আগে ছিল এফ ওয়াইটি গেমিং এফ তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে এবং আমার চ্যানেলের নাম চেঞ্জ করেছি তো তোমরা কেউ আশা করি কিছু মনে করবে না তো আমাদের চ্যানেলের নাম এখন থেকে ইয়োর আহাত ভাই আর তোমরা সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবা না